গরু কোনো নাম দেন নাই ভাই আপনি?
জি, কালামানিক থ্রি,
কালামানিক থ্রি। কালামানিক থ্রি গরুর দাম হচ্ছে বারো লাখ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এখন কথা বলবো বিক্রেতার সাথে। আপনি ভাই কোথা থেকে আসছেন?
নাটোর সিংড়া।
নাটোর থেকে। এই গরুটা, কালো গরুটা কি আপনার?
জি,
গরুটা তো অনেক বড়। তো গরুর কি দাম কীরকম প্রাইস রাখতেছেন এটা?
এটা চাইলে তো অনেকেই চাওয়া যায়, আমরা বেশি চাচ্ছি না, আর দাম চাচ্ছি হচ্ছে বারো লাখ টাকা।
গরুটা কতদিন থেকে আপনি লালন পালন করে করে আসতেছেন?
এটা আপনার এক বছরের বেশি বেশি।
এক বছরের বেশি না? কি কি পরিমাণ খাবার লাগে দিন দৈনিক?
আর দৈনিক তো খাবার লাগে, মেলাই লাগে, ধরেন যে পাঁচ কেজি করে সাজে ভুসির ছাল খায়, ইয়া গমের ছাল খায়।
এটা যে রাখছেন কীরকম পরিবেশে রাখছিলেন এই গরুটা যত্ন করার জন্য?
এছাড়া পরিবেশটা আপনার পুরাই মনে করেন যে সেট হচ্ছে পাকা গোড়া, পাকা গোড়া, কার্পেট পাড়া, এই ধরনের।
আচ্ছা, গরুটা একটু দেখি তাহলে। দর্শক, এখন আমরা গরুটাকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করতেছি। বিশাল বড় গরু, দিয়াবাড়ির সম্ভবত এটাই সবচেয়ে বড় গরু হতে পারে। যদি এর থেকে বড় গরু আসেও দ্বিতীয় বা তৃতীয় স্থানে থাকবে এই গরুটা।
বয়স কেবল দুই দাঁত।
দুই দাঁত মাত্র এই গরুটার, কুরবানির জন্য উপযুক্ত। গরু কোনো নাম দেন নাই ভাই আপনি?
জি, কালামানিক থ্রি।
কালামানিক থ্রি। কালামানিক থ্রি গরুর দাম হচ্ছে বারো লাখ টাকা দাম চাই চাইতেছে উনি। যদি আপনার গরুটা কেউ পছন্দ করে তখন কিভাবে আপনার কাছে পৌঁছাবে?
এখানে এখন এখন আমরা তো এই হাটে প্রথম আসছি।
আপনার নাম্বারটা এখানে
হ্যাঁ নাম্বার, হ্যাঁ নেন, zero one seven five zero nine zero seven eight one two.
Viewers, যদি কারো পছন্দ হয়ে থাকে গরুটা, এই নাম্বারে ওনার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর নাম্বার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।